নমস্কার, আমি তনিমা। আমার নতুন আরেকটি গল্পে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আগের দিনের ভিডিওটা ঠিক এখান থেকেই শেষ করেছিলাম, আর আজকে আমার এই প্রথম দিনের Manhattan-এ এখন আমরা চলেছি হচ্ছে সেই টাইম স্কোয়ারের পথে। তাই ভাবলাম এই টাইম স্কোয়ার নিয়ে আরও ডিটেলে আপনাদের সাথে এই টাইম স্কোয়ারটাকে শেয়ার করার জন্য আলাদা করে এই ভিডিওটা আপলোড করব। রাতে যখন এই রেডিও সিটির এখানে বসেছিলাম, এই Manhattan-এর এই শহরটাকে পুরো স্বপ্ন রাজ্যের মতো মনে হচ্ছিল। সাধারণত আমরা জানি যে একটা সময়ের পর যত আস্তে আস্তে রাত বাড়ে তখন সেই জায়গাটা আস্তে আস্তে নির্ঝুম হয়ে যায় বা সমস্ত দোকানপাট বন্ধ হতে থাকে, আস্তে আস্তে সেই জায়গাটা ফাঁকা হতে থাকে। কিন্তু এই Manhattan শহরটি একদমই উল্টো, জানেন? এখানে যত রাত বাড়ে তত আস্তে আস্তে মানুষের ভিড়, মানুষের ঢল আরও বাড়তে থাকে। এই শহরে মানুষ কখনোই ঘুমোয় না, সব সময় সেই সকাল থেকে রাত এবং রাত্রির বারোটা থেকে রাত্রি তিনটে, আপনি যখনই এখানে আসুন না কেন তখনই দেখবেন সবসময় এরকমভাবে মানুষ এখানে চলাফেরা করছে। তাই জন্যই হয়তো এই সিটিকে বলে সিটি অফ ড্রিমস। সত্যিই এটা সিটি অফ ড্রিমস। এখানে না আসলে সেই জিনিসটা হয়তো আমি এতটাও ভালো করে উপলব্ধি করতে পারতাম না। পুরো Manhattan শহরটা তো আলোয় রসনায় ভর্তি ঠিকই, কিন্তু যখন এরকম একটা জায়গা থেকে আপনি আরও অনেক বেশি আলোকে ঝকমক ঝকমক করতে দেখবেন, ঠিক তখনই বুঝে যাবেন যে একদম টাইম স্কোয়ারের কাছাকাছি চলে এসেছেন। এই জায়গাটা যেন এই Manhattan শহরের থেকেও আলাদা। Manhattan পুরোই শহরটা আলো দিয়ে পুরো মোড়া হলেও এই জায়গাটাতে যেন আলোর আর শেষ নেই। এখানে শুধু আলো আর আলো। কিন্তু এই টাইম স্কোয়ার জায়গাটা আসলে কি? এমন কোনো মানুষ কি আছেন পৃথিবীতে যারা এই টাইম স্কোয়ার সম্পর্কে জানে না, বা এই জায়গাটি সম্পর্কে জানে না? আমার তো মনে হয় এরকম মানুষ নেই, বা হয়তো থাকলেও খুবই বিরল। কেউ ট্যুরিস্ট ভিসায় এসেছেন ইউএসএতে, সে Manhattan-এ আসবেন অথবা টাইম স্কোয়ারে আসবেন না, অথবা হয়তো ইউএসএরই অন্য কোনো স্টেটে আছেন, নিউ ইয়র্কের ট্যুরের প্ল্যান করেছেন, এই টাইম স্কোয়ারে আসবেন না, অথবা এমন কোনো মানুষ যে হয়তো কোনোদিনও ইউএসএ আসেনি, তার ইউএসএ আসার অনেক ইচ্ছা আছে এবং টাইম স্কোয়ারকে সে তার লিস্ট থেকে বাদ দেবে, এরকম মানুষ মনে হয় খুব একটা নেই। এই টাইম স্কোয়ার জায়গাটি সব সময় এত জমজমাট কেন? আসলে এখানে কি হয়? এই সমস্ত প্রশ্নগুলো আমার মাথার মধ্যেও সবসময় ঘুরতো যখন থেকে আমি জানতে পেরেছিলাম যে এই নিউ ইয়র্ক ট্যুরটা আমরা করব।
নিউ ইয়র্ক শহরের প্রাণকেন্দ্র যদি Manhattan হয়, তাহলে Manhattan এর প্রাণকেন্দ্র হচ্ছে একমাত্রই time square. আমরা এখন যখন এখানে দাঁড়িয়েছিলাম, শুধু চারিদিকটা একটু দেখুন যে এখানে কি প্রচণ্ড ভিড় ছিল। এবং আমরা এখানে উপস্থিত ছিলাম নবমীর দিন রাত্রিবেলা, তো এই জায়গাটার ফিলটা ছিল তার থেকেও মারাত্মক। এখানে রাত বাড়ার সাথে সাথে আমি ভিড়ও দেখেছি প্রচণ্ড পরিমাণে। চলুন এবার এই রাস্তাটা পার করে একদম যে বিখ্যাত যে জায়গাটা, যেই জায়গার ফটো আপনারা সবাই ঘুরে ফিরে বহুবার দেখেছেন অনেক জায়গাতে, সেই জায়গাটাতে আপনাদেরকে ঘুরতে নিয়ে যাই আর এখানকার পরিবেশটাও তার সাথে সাথে আপনাদেরকে একটু শেয়ার করি। এখন চোখের সামনে যে লম্বা টাওয়ারটি দেখছেন, এর নিচে অনেকগুলো সিঁড়ি আছে এবং আমি জানি যে আপনারা এই জায়গাটাতে কিন্তু বহু মানুষের ফটো দেখেছেন। এবং এই চারিদিকটা একটু দেখুন, চারিদিকে শুধুমাত্র অ্যাডভার্টাইজ আর প্রচুর প্রচুর আলোর এখানে একদম পুরো ঝকমক করছে। চারিদিকটা দেখে যেন মনে হচ্ছিল যে আমরা মানে কোথাও যেন একটা অন্যরকম কোনো একটা জায়গাতে চলে এসেছি। আর এই টাইম স্কোয়ারের এখানে একটা মজার জিনিস, এখানে না আমি প্রচুর ভ্যান রিক্সা দেখছিলাম, বেশ বড় বড় বক্স লাগিয়ে ভ্যান রিক্সাগুলো চালাচ্ছেন। এবং এটাও একটা ছোটোখাটো ট্যুর, তারা ওই পাঁচ দশ মিনিটের একটা ট্রিপ করাবে। এবং আমরা যেহেতু এই ট্রিপটা করিনি, ঠিক কত টাকা লাগে সেটা আমি জানি না, তবে দেখতে বেশ মজা লাগছিল। ভ্যান রিক্সাগুলোকে বেশ সুন্দর করে লাইট দিয়ে জ্বালিয়ে, সুন্দর বক্স লাগিয়ে, ভালো করে গান বাজিয়ে, বেশ সুন্দর টাইপের একটা ট্রিপ। চারিদিকটা দেখছেন কি অবস্থা, লোকে পুরো গিজগিজ করছে। তাও তো আমরা এখন একটা জায়গাতে শুধুমাত্র একটু বসেছি, আর চারিদিকটাতে মানে যত দিকে চোখ যাচ্ছে শুধুমাত্র মানুষের মাথা ছাড়া আর কিছুই দেখতে পাচ্ছি না। তবে time square একটা সবথেকে স্পেশাল এখানে সময় কাটানোর জন্য। এখানে কিন্তু প্রচুর প্রচুর মানুষ বসে শুধু এমনিই সময় কাটায়, তার কারণ এখানে প্রচুর ধরনের এন্টারটেনমেন্ট জিনিসপত্রও হয়।
আমরা এখন বসে আছি টাইম স্কোয়ারের সামনে, আর এটা একটা অসম্ভব ভালো এক্সপিরিয়েন্স। আমি যতটাই বলবো ততটাই ভীষণ কম বলা হবে। এই জায়গাটার অ্যাম্বিয়েন্স, এই জায়গাটা এমন একটা জায়গা যেটা নিউ ইয়র্ক সিটির মধ্যে সব থেকে মানুষ কি বলবো মানে এটা সব থেকে ইম্পর্টেন্ট একটা ভিজিটিং প্লেস। এখানে দেখার জন্য, এই জায়গাটায় আসার জন্য মানুষ মানে প্রতিদিন হয়তো লক্ষ লক্ষ মানুষ এখানে আসে। ইভেন এখনও আমি যদি আপনাদেরকে এই পুরো জায়গাটা একবার ঘুরে দেখাই, আপনারা দেখবেন যে এখানে কি প্রচুর প্রচুর মানুষ এখানে রয়েছে। আর এখন এখানে বাজে রাত্রির সাড়ে দশটা, মনে হচ্ছে এখানে জাস্ট সন্ধ্যা হলো। এই পুরো টাইম স্কোয়ারটা জুড়ে লাখ লাখ মানুষ এখানে রয়েছে, প্রচুর প্রোগ্রাম, সবসময় এখানে কিছু একটা হচ্ছে। এবং এই জায়গাটা এমনই একটা জায়গা, সবাই বলে এই শহর, এই নিউ ইয়র্ক সিটি নাকি কখনো ঘুমোয় না। এটা যত রাত বাড়ে তত এর সৌন্দর্য আরো অনেক অনেক বেশি বাড়ে। সো আমি যেটা এখন এখানে থেকে অনুভব করছি, যে ফিলটা আমি পাচ্ছি, এটা আমার লাইফ টাইম অ্যাচিভমেন্ট আমি বলতে পারি। এত অসম্ভব একটা জয়ফুল অ্যাম্বিয়েন্স এখানে রয়েছে। আমার সত্যি মনে হচ্ছে যে নবমীর রাতটা ঠিক যেমন হওয়া উচিত একটা বাঙালির ক্ষেত্রে জীবনে, তো আজকে সেই ফিলটা পুরোপুরি পাচ্ছি। হ্যাঁ, দুর্গা ঠাকুর এখানে নেই, বাট ভিড়টা দেখে মনে হচ্ছে কিন্তু একদম আমাদের নবমী। সো এই জায়গাটাতে আমরা এখন বসে খানিকটা সময় কাটাচ্ছি অ্যান্ড অসম্ভব ভালো এক্সপিরিয়েন্স। আমার আর সত্যি কোনো ওয়ার্ড নেই যে এটাকে কিভাবে আমি এক্সপ্লেইন করব। আপনাদের সাথে যখন ভিডিওটা শেয়ার করব তখন হয়তো একটু দেরি হয়ে যাবে, কিন্তু আমার মনে হয় যে আমার চোখ দিয়ে আপনারাও এই নিউ ইয়র্ক সিটির Manhattan, এই টাইম স্কোয়ারটা ভীষণ এনজয় করবেন।
তাহলে চলুন, অনেকক্ষণ তো হলো সময় কাটানো, সারা দিনের এই প্যাকড আপ শিডিউলের পর এবার একটু রেস্ট না নিলেই নয়। আর ঘড়ির কাঁটাতেও এখন কিন্তু প্রায় বারোটা বেজে গেছে, তো এবার ঘরে ফেরার পালা। আমি বললাম না এখানে সবসময় কিছু না কিছু হয়। আমাদের হোটেলটা Manhattan এ হলেও আমাদের কিন্তু time square থেকে একটা স্টপেজ পর, তো আমরা সাবওয়ে স্টেশনে ঢুকতেই দেখি এরকম সুন্দর একটা প্রোগ্রাম হচ্ছে। সারাক্ষণ এই শহর জুড়ে কিছু না কিছু কোথাও না কোথাও হতেই রয়েছে, মানে সবসময় একটা জয়ফুল লাইফ এখানে মানুষ মনে হয় হয়তো লিড করে। কি অসম্ভব সুন্দর ছিল এই পরিবেশটা, আর কত মানুষ এখানে ভিড় করে দাঁড়িয়েছিল এদের প্রোগ্রাম দেখার জন্য। আর এই প্রোগ্রাম দেখতে দেখতে আমাদেরও কিন্তু আরও বেশ খানিকটা দেরি হয়ে গেল, আমরাও এখানে দাঁড়িয়ে পড়লাম আরও আধ ঘন্টা। তাহলে চলুন, এবার আর দাঁড়ালে চলবে না, এবার বাড়িটা সত্যি সত্যিই ফিরতে হবে।
আর এখন এই হোটেলে ঢুকে খানিকটা সময় কাটানো, গল্পগুজব, সারাদিনের এত ব্যস্ততার মধ্যে গল্পগুজব হয়েছে ঠিকই, কিন্তু এইভাবে বসে জমিয়ে গল্পগুজবের তার কিন্তু মজাটাই আলাদা। আর একটু পরে ওরাও বেরিয়ে যাবে আবার ওদের গন্তব্যে, তাই খানিকটা সময় কাটানো, একটু ফ্রেশ হওয়া, একটু নিজেদের মতো গল্পগুজব করা, সারাটা দিন কেমন কাটলো সেই সম্পর্কে একটু আলোচনা। কারণ জানি না এরপর আবার আমাদের এই আমেরিকায় দেখা হবে নাকি অন্য কোনো দেশে, নাকি আবার সেই ভারতে। তবে ও কাছের মানুষ, প্রিয়জনরা তো সবসময় প্রিয়জনই থাকে, এই আর কি। আর খানিকক্ষণ পর ওরাও বেরিয়ে যাবে। এখন ঘড়ির কাঁটাতে কিন্তু মোটামুটি অনেকটা রাতই হলো। আর দেখতে দেখতে দেখুন দিনটা কেমনভাবে কেটে গেল। তো প্রথম দিনের গল্পটা তিনটে ভাগে ভাগ করে আপনাদের সাথে শেয়ার করলাম, কারণ একসাথে শেয়ার করলে সেটা অনেকটাই বড় হয়ে যেত। কেমন লাগলো আজকের ভিডিওটা, কেমন লাগলো Time square জানাতে কিন্তু একদম ভুলবেন না। সবাই খুব ভালো থাকবেন, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।